তো সকালবেলায় দেখো মনে হচ্ছে যেন সন্ধ্যে হয়ে গেছে। আর boltu দেখো, boltu কি সেজেছিস?
পেঙ্গুইন।
পেঙ্গুইন। দেখো
ওই দেখো মা,
ছবি কিরকম অন্ধকার মতন আসছে, মনে হচ্ছে যেন সন্ধ্যে হয়ে গেছে। তো
সন্ধ্যা হতে আর 5 মিনিট বাকি। আমি
আকাশে ভীষণ মেঘ, আর boltu বেরিয়ে গেছে রেনকোট পরে, রেনকোট। আর বল্টুর মা আসছে দেখো,
আমার ছাতা নাই,
বর্ষাতি বর্ষাতি পরে
নাইটি মাথায় দিয়ে চলে আসছে, নাইটি মাথায় দিয়ে।
ছাতা কি করবো, ছাতাটা তো কিছু খুঁজে পাচ্ছি না, কোথায় গাড়িতে রয়েছে না কি রয়েছে।
আর boltu দেখো রেনকোট পরে ড্যান্স শুরু করে দিয়েছে।
হ্যাঁ boltu তো মজাই মজা, boltu এইসব বায়না করে করে কিনে নেবে, নিয়ে এবার মজা মজা উপভোগ করছে।
আকাশে কি মেঘ আজকে, আজকে সারাদিনে বোধ হয় বৃষ্টি কমবে বলে মনে হচ্ছে না।
এ ওটা খুলে দে, ওটা তোর না আমার। বৃষ্টির মধ্যে মজা করছে দেখো।
গায়ে জল পড়ছে না,
আর কি লেভেলের মেঘ অন্ধকার করে আসছে,
ভীষণ মেঘ, ভীষণ মেঘ।
আর বিশাল ঝুমঝুম করে বৃষ্টি আসছে। তো আমরা এখন বেরোচ্ছি গাড়ি নিয়ে, বনি গেছে পড়তে, বনিকে তো বাড়িতে আনতে হবে। তো এখন গাড়ি নিয়ে বেরোচ্ছি, বনিকে বাড়ি নিয়ে আসবো আর কিছু বাজারঘাট করবো। তো আমি রাস্তায় রানিং এ ফুলওয়ালা যাচ্ছিল, তো তাই সেই ফুলওয়ালার কাছ থেকে গাড়ি দাঁড় করিয়ে ফুল নিয়েছি, রজনীগন্ধার মালা। যেহেতু আজকে রথের পরদিন, আজকে তো হচ্ছে তোমার ওই বিপত্তারিণী পুজো, তো আমি বিপত্তারিণী পুজো করি না। তো সকাল সকাল শনিবার বেরিয়ে পড়েছি, তো ভাবলাম কি সকালবেলা এই মালাটা দিয়ে মন্দিরে একটু টাকা দিয়ে প্রণাম করে আসি মায়ের মন্দিরে। বৃষ্টিতে ভিজছি।
বলছো মায়ের মন্দির মালা দিয়েছো, প্রণাম করেছো?
বল্টুর হাতের প্রথম মালাটাই মায়ের গলায় পড়েছে, দেখেছো কি সেটা?
সবই মায়ের ইচ্ছা।
সবই মায়ের কৃপা। বর্ষার দিনে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম, অ্যাকচুয়ালি খাওয়ার লোভে বলতে পারো। তো হাতে চলে এসেছে গরমা গরম কচুরি আর এই আলুর তরকারি, এই এক প্লেট, এই এক প্লেট। boltu বানি আছে সাথে, খাবি না তোরা নিয়ে নে, এ নাও এটা নিয়ে নাও। আবার নিয়ে চলে এসেছে কপেলে কপলেট।
3 প্লেট।
আচ্ছা ধরো, এটা ধরো। প্রচন্ড গরম, মানে হাতে ধরা যাচ্ছে না। তো এটা হ্যাঁ বৃষ্টির দিনে এগুলো বেশ দারুণ লাগে খেতে।
তো কেমন খেয়েছে এটা বলো?
দাও।
গরম তো আমি খেতে পারছি না।
boltu খাবি? আরে
জানি
গরম পড়বে, ধর ভালো করে ধর। বাস ঠিক আছে, দুজনে বসে খেয়ে নাও।
boltu গরমের শাখা খেও না,
কেমন ভালো লাগছে গরম
দুর্দান্ত লাগে বৃষ্টির দিনে।
হচ্ছে?
উঠে গেছে। আজকে ফুল দরকার।
হ্যাঁ ফুল তুলছি তো।
কি ফুল এটা?
কি চোর কোথাকার, ওটা তো আমার গাছ।
এই একটা,
চোর নাকি? আমি আমার গাছে ফুল তুলছি বলে চোর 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 ধরো।
এই একটা।
কত সুন্দর ফুল ফুটেছে দেখো। ওই একটা, আমি তো আউচ, জল,
বল তুই হেল্প কর।
হ্যাঁ ওই তো মা, ওই তো, তুমি পারবে মা, তুমি পারবে।
গাছে জল ভর্তি। আমি কত লম্বা হয়ে গেছি দেখো, কত
লম্বা না, নিচে ওপরে উঠেছে ওই জন্যই লম্বা হয়ে যায়।
উপরে উঠেছি দেখো, কত সুন্দর না দেখো জল পেয়ে ফুলগুলো কত বড় বড় হয়েছে, দারুণ লাগছে, সুন্দর হয়েছে।
ইয়েস।
আচ্ছা দেখ,
না নেই, না না।
সত্যি নেই। টানা boltu আমার জন্য ভালোবেসে দারুণ দারুণ খাবার এনেছে। কি খাবার দেখি তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা কি boltu?
এটা তো চিকেন স্প্রিং।
স্প্রিং রোল, তাই তো?
হ্যাঁ
এটা আমার। আর সাথে আছে দারুণ দারুণ পেস্ট্রি। ওয়াও, আবার চোকো দেওয়া, চোকো চোকো পাই, এই দুটো আমার জন্য এনেছে boltu, তাই তো?
চোকো পাই না, choco chips, choco chips এগুলো।
ঠিক বললাম তো, আমার জন্য তো? কেন
এটাও আমার, এটাও আমার, এটাও আমার।
কেন কি করে?
তুমি তুমি হাওয়া খাও।
বাহ, বল্টুর আজকে স্যাটারডে ডান্স ক্লাসে গেছিল, আর ডান্স ক্লাস থেকে ফেরার পথে কিছু আনবে না হাতে করে, সেটা তো হতেই পারে না কখনো।
হ্যাঁ হ্যাঁ।
পৃথিবী এদিক ওদিক ওলট পালট হয়ে যাক, তবু boltu খালি হাতে বাড়িতে ফিরবে না। তো boltu
আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল কিন্তু তুই যখন আসছিলি।
আসার সময় কি কি নিয়েছে দেখো। এখানে আগে নিয়েছে ঝাল ঝাল, এটা হচ্ছে চিকেন স্প্রিং রোল সঙ্গে টমেটো কেচাপ। এখানে একটা পেস্ট্রিতে হচ্ছে না, এটা পেস্ট্রি। এখানে আবার চোকো চিপস দেওয়া পেস্ট্রি, আবার সঙ্গে এনেছিল ফুচকা, মানে টক জল ফুচকা, সেটা সাওয়ার করা হয়ে গেছে, মানে খাওয়া হয়ে গেছে। আর এইগুলো পড়ে রয়েছে, এখন বাবু চাটাচাটি করছে।
আরে অত লোভনীয় খাবার সামনে রাখা যায় নাকি?
আচ্ছা ঠিক আছে, গলে যাচ্ছে, ঝটপট খেয়ে নাও তুমি, বেশি বক
হুম হুম
আর তোমার জন্য কি দিয়েছে?
বক করে। আমার জন্য ফুচকা এনেছিল, আমি খেয়ে নিয়েছি।
ফুচকা। boltu তুই ফুচকা খেয়েছিস?
হ্যাঁ
boltu তুই বলতো ক টাকা ফুচকা খেয়েছিস আজকে বল?
40 টাকা মতো।
40 টাকার ফুচকা খেয়েছিস,
হুম
আমাদের এখানে 10 টাকায় দেয় হচ্ছে
আর আমার জন্য বাড়িতে এনেছিস 10 টাকার। 10 টাকায় 4 পিস, মাত্র 4 পিস।
20 টাকায়, 10 টাকায়, 10 টাকা,
সেটা তোমার এই গলা দিয়ে এটা থেকে নামতে নামতেই হয়ে যাবে টাকা।
10 টাকায় দেয়
40 টাকাতে আমার পোষায়নি, মাত্র 20 পিস।
40 টাকায় 20 পিস না, তোমাকে দিয়েছে চাই চাই 16 পিস, আর হচ্ছে দুটো পিস ফ্রি।
আর আমরা ছোটবেলায় খেতাম না, আমরা ছোটবেলায় খেতাম 1 টাকায় 10 পিস দিত, আর এখন সেই ফুচকা 4 পিস 10 টাকা। ভাবা যায়? মানে কোথা থেকে কোথায় চলে আসছে, যুগের কত পরিবর্তন হচ্ছে, ভাবা যায় না।
তার কিছু লাগবে বলতো? কি
বল্টুর চাহিদা শেষ নেই। বল্টুর এখন মোমো দাও, বল্টুর এখন চাউমিন দাও।
বল্টু ফুচকা কে না আজকে আর কিচ্ছু না,
আর এই কদিন ধরে আমার মাথা খারাপ করে দিচ্ছে, কি ম্যাগি দিয়ে কি হিন্দি পিন্ডি বানাবে আমি জানি না, কি জড়া খিচুড়ি বানাবে। তো আমার ঘরে ম্যাগিটা আনা নেই, এখন আমার ম্যাগিটা এনে দিতে হবে। তো তবে বাবু টমেটো কুচি কি সব দিয়ে কি সব বানাবে, তাই দিয়ে আমার মাথা খারাপ করে দিচ্ছে যে বাবা ম্যাগি এনে দাও, মা ম্যাগি এনে দাও, ম্যাগিটা আমার আগে এনে দাও। এই বায়না করছে, দুদিন ধরে বায়না করছে।
ম্যাগি। আচ্ছা আমি এনে দিচ্ছি, এনে দেখি কি করবে ওখানে।
হ্যাঁ, কি বানায় সেটাও দেখবো, আর কি বানাচ্ছে সেটাও তোমাদের সঙ্গেও শেয়ার করবো। জোরে এত খাবার বানানোর নেশা জেগেছে, মানে ডেলি একটা একটা রেসিপি বানাচ্ছে নিজে হাতে করে যেটুকু পারে।
বল্টু কি আইসক্রিম বিক্রি করছে নাকি?
আইসক্রিম আইসক্রিম কে কিনবে?
কি কি আইসক্রিম রয়েছে এখানে?
আইসক্রিম অরুণ আইসক্রিম সব এখানে, কে কে কিনবে বলুন।
বল্টু আমাকে একটা আইসক্রিম দে ভালো দেখে। হ্যাঁ বল্টু কি আইসক্রিম বল?
এ না, তুমি ম্যাঙ্গো ফ্লেভারটা খেয়ে দেখতে পারো।
ম্যাঙ্গো ফ্লেভার। হ্যাঁ অ্যাঙ্গেলস নিয়েছে কতটা।
এটা এক চেন নিয়েছি, লাল লাল ঝাল ঝাল, আর এটা কুরকুরে। আমাকে তো ছোলা ছোলা নাই, ছোলা
তো আমি কি খাচ্ছিস? ইয়ে বাবা দে আমি একটু খেয়ে দেখি।
খাচ্ছেন অনেক চাও। কত করে?
কি আইসক্রিম ওটা?
হ্যাঁ,
ভালো করে তো, কি আইসক্রিম
বলবো না।
বল, কি আইসক্রিম তো?
আমি নেবো ললিপপ,
বোম্বে কুলফি, বোম্বে কুলফি,
হ্যাঁ বোম্বাই কুলফি। বোম্বাই কুলফি।
বোম্বে কুলফি।
আর ওটা কি?
আমি ললিপপ নেবো। চুপা চুপ।
চুপা চুপ।
হ্যাঁ,
বল বল কি খাচ্ছিস দেখি?
এই তো পাঞ্জাবি কুলফি না বোম্বে কুলফি।
কি ওটা? বোম্বে কুলফি। বাহ কি সুন্দর দেখতে। কে দু মাথায় কাটি কেন? এক সাইডে
সামনের দিক দিয়ে খাওয়া হয়ে গেছে।
ওদিক দিয়ে খাওয়া হয়ে গেছে, ভালো, এটা খেয়ে নাও। বলতো কটা লজেন্স নিচ্ছিস এটা? কটা লজেন্স তোর মুখে এখনো সেই ইয়ে লেগে রয়েছে। ইস,
এটা কি?
কোথায়?
এটা কি?
মাছ। তাহলে মাছ মাছি।
এটা মাছি থাকার জন্য দইটা।
তুই কটা নিচ্ছিস লজেন্স? 30টা। বেশি না, এসে এই কটা মার্কেটিং করেছে,
খাবো না, খাবো তো খাবো।
আর কিছু নেবে না। পিছনে অনেক চেন আছে, ডাল ভাজা, চিড়ে ভাজা।
প্রচুর খেয়েছি, এগুলো খাইনি তাই নিয়েছি।
পোলো খাবি নাকি? পোলোর সামনে দাঁড়িয়ে
না, আমার কাছে ঠান্ডা।
কোল্ড ড্রিঙ্কস খাবি? কোল্ড ড্রিঙ্কস খাবি? ক্যাম্পা খা, বাড়িতে আছে।
না, আমি ক্যাম্পা খাইনি।
ক্যাম্পা খাবি না? কি
না।
মিল্ক শেক খাওয়া যাবে না এখন। বল্টু দেখো ফাইনালি বাজার টাজার করে চলে এসছে।
বলো। আরে এত বাজার করেছে যে চাগিয়ে আনতে পারছে না, সারা রাস্তা ছড়াতে ছড়াতে নিয়ে এসছে।
বাবা গো,
রাখো রাখো।
তার মধ্যে ফেভারিট ম্যাগিটা হাতছাড়া করবে না।
হ্যাঁ
ম্যাগিটা বোধহয় খেয়েই রাত্রে ঘুমোবে, তাই তো?
একদম ঠিক বলেছো। আর দোকানে গিয়ে আগে আমার কানের মধ্যে কি ফুসফুস করছে, বলছে মা ম্যাগিটা নাও, ম্যাগি ম্যাগি ম্যাগি।
আজকে কি ম্যাগি শুধু খাবি না সেই টমেটো টমেটো দিয়ে আবার জ্বালাবি?
তাহলে আমি কি করবো?
হ্যাঁ,
আচ্ছা জাগরাবি কি কার্বাইড দিবি সেটা পরে করিস। এখন রাত 10টা 10:30 বেজে গেছে, ভাত রয়েছে, ঠান্ডা মাথায় খেয়ে শুয়ে পড় বাবা, আর জ্বালাতন করিস নি।
আচ্ছা ম্যাগি কালকে হবে কোন? কাল সানডে ফান্ডে।
কালকে সানডে, ছুটির দিন, ম্যাগি বানাবি কি কি বানাবি সকাল থেকে উঠে শুরু করবি, ঠিক আছে? হ্যাঁ হবে না এখন 10:30টার সময় বানাবি? আমার ঘুম পাচ্ছে, আমি শোবো, আমি সারাদিন রেস্ট নিইনি, আমার কষ্ট হচ্ছে।
নাহলে আমাকে নর্মাল ম্যাগি বানিয়ে দাও,
তারপরে এত টাকার বাজার করে আরো বেশি কষ্ট হচ্ছে আমার, সত্যি সত্যি।
নর্মাল ম্যাগি বানিয়ে দাও।
না না না, এখন ম্যাগি হবে না, আমার ভাত তরকারি সব রেডি আছে, এখন খাইয়ে দেবো, সোজা গিয়ে ঘুমিয়ে পড়বো।
ওকে চলো এখন খেয়ে দিয়ে শুয়ে পড়ো।
হুম হুম
তাহলে আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই।
এই পর্যন্ত। এই প্রচুর টাকা খরচা হয়ে গেল, মানে সকাল সকাল না, সন্ধে সন্ধে। আর বনি দুই জায়গা থেকে পড়ে ফিরলো, একবার সঙ্গে এত কিছু বাজার করে নিয়ে বাড়ি ফিরলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সবাই পাশে থেকো, আর একটু ভালোবাসা দাও, একটু সাপোর্ট করো। তো সবাই ভালো থেকো, টাটা।